তো ভিউয়ার্স, ড্রেসগুলো কিন্তু মানে মোটামুটি অনেকগুলো ড্রেস এখানে রাখা হয়েছে। এবার এখানে কি কি সাইজের ড্রেস আছে এবং কি কি সাইজের কি কি প্রাইস হবে সেটা আমি ভিডিওর শুরুতেই ক্লিয়ার করে দিচ্ছি, যাতে আপনাদের বুঝতে সুবিধা হয়। হ্যাঁ, আচ্ছা, সাইজ আছে বাইশ থেকে ছাব্বিশ, ড্রেসের সাইজ হবে বাইশ থেকে ছাব্বিশ, চারশো টাকা। তারপরে চব্বিশ থেকে আটাইশ থেকে বত্রিশ হবে পাঁচশো টাকা। আবারও বলছি, আটাইশ থেকে বত্রিশ পাঁচশো টাকা। চৌত্রিশ থেকে আটত্রিশ সাইজের ড্রেসগুলো হবে ছয়শো টাকা, যেটা কিনা অবিশ্বাস্য প্রাইস। এই প্রাইসে কিন্তু আপনাকে কেউ দিতে পারবে না। তো এক এক করে দেখিয়ে দিব, চলেন কি কি আছে। যার যেরকম সাইজ হবে প্রাইসটা বুঝে গেছেন, সো আর কিছুই বলার নাই, আমরা জাস্ট ড্রেসগুলো দেখিয়ে দিব। এই ধরনের ড্রেস কিন্তু আপনারা এই প্রাইসে পাবেন না। আমরা যেখানে আছি ওনাদের নিজস্ব ফ্যাক্টরি, কিন্তু নিজস্ব কারখানা, এই জন্য কিন্তু এমন প্রাইসে আসলে পাচ্ছেন আপনারা, আদারওয়াইজ কিন্তু এই প্রাইসে পাবেন না। ঠিক আছে, যার যেটা লাগবে দেরি না করে ঝটপট অর্ডার করে ফেলবেন ভিডিওর স্ক্রিনে দেওয়া নাম্বারে। ঠিক আছে, আশিক ফ্যাশন থেকে অনলাইনে আপনারা কিন্তু সরাসরি আসবেন অথবা ওনাদের অফলাইনে কিন্তু পাবেন না, সাধারণত ওনাদের অফলাইনে এখানে হয় না, আপনারা ইমো হোয়াটসঅ্যাপে যোগাযোগ করতে হবে এখানে। ঠিক আছে, কটনের মধ্যে এই যে দেখেন পার্টি ওয়্যারের মধ্যে এটা দেখেন কত বড় সাইজ, দেখেছেন? এই ড্রেসগুলো কিন্তু আপনারা একদম চারশো, পাঁচশো এবং ছয়শো টাকা রেঞ্জে পেয়ে যাচ্ছেন অ্যাভারেজে। যদি কেউ সেল করতে চান, আলহামদুলিল্লাহ আশা করছি ইনশাল্লাহ ভালো প্রাইজে সেল করতে পারবেন। এই দেখেন, একটা নর্মাল একটা হচ্ছে ছোট নিউবর্ন বাচ্চাদের ড্রেসও পাঁচশো ছয়শো টাকা লাগে, সেক্ষেত্রে আপনারা বড় বড় মেয়ে বাচ্চাদের ড্রেসগুলো পেয়ে যাচ্ছেন এই প্রাইসে। এই দেখেন লিলেনের মধ্যে, ঠিক আছে, কোচিনে বাসায় বা রেগুলার পরার জন্য খুবই খুবই ভালো মানের হবে, খুবই হচ্ছে ই হবে, আরামদায়ক হবে বাচ্চাদের পরানোর জন্য। এখানে আবার হচ্ছে আরি কাজ করা, দেখেছেন ড্রেসগুলো একদম লিলেন ফ্যাব্রিক্সের মধ্যে, এটা ব্ল্যাক, আচ্ছা ডলার বসানো, এটা দেখেন। ওকে, এটা হচ্ছে চেকের মধ্যে কোটিওয়ালা, ঠিক আছে, এটাও চেকের মধ্যে। ওকে, এটা দেখেন, ঠিক আছে, হোয়াইটের মধ্যে আপনার হচ্ছে বাবল প্রিন্ট করা, এটা রেডের মধ্যে, কন্ট্রাস্ট ফ্যাব্রিক্সের মধ্যে আছে ড্রেসগুলো। এই দেখেন, এটা আবার কটনের মধ্যে, বিভিন্ন ড্রেস বিভিন্ন ক্যাটাগরি কিন্তু মিলিয়ে ঝিলিয়ে আছে। এটা আবার হচ্ছে র্যাফেল করা দুইটা লেয়ারের মধ্যে। এটা দেখেন, এটাও কিন্তু একদম পিওর কটনের মধ্যে চিকেন ফ্যাব্রিক্স মিক্স করে আপনার ডিজাইনটা করা হয়েছে। কলে মানে হচ্ছে বাচ্চাদের কোচিং বা হচ্ছে বেড়াতে যাওয়া, বাসায় রেগুলার পরার জন্য এই ড্রেসগুলো কিন্তু আপনারা নিয়ে নিতে পারেন মেয়ে বাচ্চাদের জন্য।
আমরা আবারও বলছি, এই ড্রেসগুলো বাইশ থেকে ছাব্বিশ হয়ে যাবে দাম চারশো, আঠাইশ থেকে বত্রিশ হবে পাঁচশো এবং চৌত্রিশ থেকে আটত্রিশ হবে মাত্র ছয়শো টাকা। এই প্রাইজে এই ড্রেস শুধুমাত্র আশিক ফ্যাশন ছাড়া বাংলাদেশের সেকেন্ড কোনো শোরুম কিন্তু আপনাকে দিতে পারবে না। এই ড্রেস আপনাদের এত বড় মেয়ে বাচ্চাদের ড্রেস কিনতে গেলে হাজার টাকা লাগবে মিনিমাম। তো ওনারা ডাইরেক্ট হচ্ছে নিজেরা এগুলো তৈরি করে, সেই জন্য এই ড্রেসগুলো কিন্তু এরকম রিজনেবল চিপ প্রাইসে আপনাদেরকে দিয়ে দিচ্ছে। এই যে দেখেন ফ্লাওয়ার প্রিন্টের মধ্যে এটা দেখেন, এটাও একটা সুন্দর, এটা দেখেন মাশাল্লাহ খুবই সুন্দর। এটা দেখেন হোয়াইটের মধ্যে ব্লু কালার। এটা দেখেন এই ড্রেসটা কিন্তু খুবই চমৎকার। দেখেন ফ্যাব্রিক্স কোয়ালিটি দেখেন ভিউয়ার্স। এই যে দেখেন ইয়েলো কালারের মধ্যে, এটা আবার জর্জেটের মধ্যে, এটা স্ট্রবেরি প্রিন্টের মধ্যে, যেটা কিনা মেয়ে বাচ্চারা খুবই পছন্দ করবে ড্রেসটা মাশাল্লাহ। এই ড্রেসটা দেখেন, ওয়াও, জাস্ট সি কি সুন্দর একটা ড্রেস। এটার কয়েকটা কালার দেখিয়েছিলাম আগে আমরা, একটু পার্টি ওয়্যারের মধ্যে। এটা দেখেন একদম সিম্পল, একদম পাতলা জর্জেটের মধ্যে, দেখতে পাচ্ছেন একদমই কিন্তু সিম্পল। এটা দেখেন, এটারও কালার দেখিয়েছিলাম, আরেকটা কালার। এই দেখেন একটা ড্রেসের কিন্তু অনেকগুলো কালার হয় এবং সাইজও কিন্তু অনেকগুলো হয়। এই দেখেন, ঠিক আছে, পিঙ্ক কালার। এটা দেখেন সুন্দর ঘেরওয়ালা, একটু রামপার স্টাইলের। এটা দেখেন চেক প্রিন্টের মধ্যে, হ্যাঁ চেক প্রিন্টের মধ্যে নিচে উপরে আপনার হচ্ছে ই করা। আচ্ছা এটা দেখেন কুচি করা, এই যে দেখেন, ওকে চেকের মধ্যে। এটা দেখেন, ওকে এই ফ্যাব্রিক্সটা দেখেন, দেখতে পাচ্ছেন একেবারে হচ্ছে সুন্দর কটনের মধ্যে, আরামদায়ক কটনের মধ্যে, বাবল প্রিন্টের মধ্যে।
পুরো বড় কাপড়।
এটা রেড কালার, ঠিক আছে, এটা রেড কালার। এটা দেখেন এই প্রিন্টটা দেখেন, ওকে এই যে দেখেন রেডের মধ্যে, হ্যাঁ হোলসেল যারা নেবেন, বেশি কোয়ান্টিটিতে নেবেন, তারা হচ্ছে আলাদাভাবে কথা বলে নেবেন।
হোলসেল না, তারা সরাসরি দোকানে এসে দেখে নিতে পারবে। হোলসেলের প্রাইস সেটা আলাদা আছে।
আপনারা ওনাদের সাথে সরাসরি আসতে পারেন বা হচ্ছে ইমো হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন। সারা বাংলাদেশে পাইকারি খুচরা বিজনেস এবং ব্যবহারের জন্য এই ড্রেসগুলো দেয়া হচ্ছে। ম্যাক্সিমাম ড্রেসগুলো কটনের মধ্যে হচ্ছে সামার ফ্রেন্ডলি। এটা আবার জর্জেটের মধ্যে দেখেন, এইটা দেখেন তিনটা লেয়ারের মধ্যে সামনে একটা বো করা।
সারা বাংলাদেশে ক্যাশ অন ডেলিভারি দেবেন।
আপনারা হচ্ছে সারা বাংলাদেশ থেকে ক্যাশ অন ডেলিভারিতে আপনারা এই ড্রেসগুলো নিতে পারবেন। এটা দেখেন কুচি সুন্দর একটা লেস লেস করা, দারুণ একটা প্রিন্টেড ড্রেস কটনের মধ্যে। ফিয়ার্স, এই ড্রেস বানাতে গেলে আপনার মিনিমাম হচ্ছে হাজার পনেরোশো টাকা খরচ হয়ে যাবে। তো সেই ড্রেসগুলো আপনারা সর্বোচ্চ একেবারে হচ্ছে ছয়শো টাকায় পেয়ে যাচ্ছেন, চারশো থেকে ছয়শো টাকার মধ্যে পেয়ে যাচ্ছেন। কতটা রিজনেবল। যারা বিজনেসের জন্য নেবেন তারা কিন্তু হচ্ছে ভালো প্রফিট করে ইনশাল্লাহ সেল করতে পারবেন, কারণ যেহেতু আমাদের দেশটা সামার প্রধান দেশ, সো সারা বছরই কিন্তু বাচ্চাদের এই ধরনের কমফোর্টেবল ড্রেসগুলো লাগে। এটা দেখেন ঘেরের মধ্যে, এখানে আপনার হচ্ছে সিকোয়েন্স করা আছে, সুন্দর একটা ড্রেস। এটা দেখেন, ওকে, চেকের মধ্যে, ঠিক আছে, ওকে, ঠিক। তো আশা করছি ভালো লাগছে ভিউয়ার্স, আপনাদের যার যেটা লাগবে আপনারা ঝটপট অর্ডার করে ফেলবেন। এই যে দেখেন, সারা বাংলাদেশে হোম ডেলিভারি দেওয়া হবে, ক্যাশ অন অন ডেলিভারি দেওয়া হয়, ক্যাশ অন ডেলিভারি দেওয়া হয়। হয়তো বা শুধু ডেলিভারি চার্জটা আগে অ্যাডভান্স নিয়ে থাকেন না, অর্ডার কনফার্ম করার জন্য ডেলিভারি চার্জটা আগে দিয়ে দিবেন, বাকি সব টাকা আপনারা প্রোডাক্ট হাতে পেয়ে তারপর দিয়ে দিবেন। অনেক ধরনের ড্রেস আছে, আরও সরাসরি আসলে আরও ডিটেলে দেখতে পারবেন, এক ভিডিওতে সব দেখানো সম্ভব হয় না, ঠিক আছে। এই যে এটা হচ্ছে প্রাইস রেঞ্জটা, ঠিক আছে। আর ঠিকানাটা হচ্ছে আশিক ফ্যাশন, শোরুমের নাম একত্রিশ রেজা সুপার মার্কেট, ঢাকা কলেজের বিপরীতে এটা, ঠিক আছে। আর ওনাদের ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার এই দুইটা আমরা স্ক্রিনে দিয়ে দিব, স্ক্রিনে দেওয়া নাম্বারে ইমো এবং হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন। আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম।